আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেকচারে। আজকে আমরা বহুপদী ও বহুপদী সমীকরণের কিভাবে সমীকরণ থেকে আলফা এবং বিটার মাধ্যমে প্রকাশ করতে পারি বা অন্যান্য প্রতীকের মাধ্যমে প্রকাশ করতে পারি সেরকম প্রবলেম নিয়ে আজকে হাজির হয়েছি। যেমন একটি প্রবলেম তোমাদের সামনে আছে, সেটা হচ্ছে যদি ax² plus bx plus c equal to 0 সমীকরণের মূল দুটি আলফা বিটা হয়, তাহলে এই সমীকরণের মূল দুটি আলফা ও বিটার মাধ্যমে প্রকাশ করে। আসলে এই মূল দুটি আলফা এবং বিটার মাধ্যমে প্রকাশ করার মানে হচ্ছে আমরা যখন সমীকরণটা সমাধান করব তখন x এর মান আলফা এবং বিটা এরকম এর মাধ্যমে আসবে। তাহলে আমরা চলো এই প্রবলেমটি সলভ করি। তাহলে প্রথমেই আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব কি, ax² plus bx plus c equal to 0 সমীকরণের মূল দুটি কি কি আছে, আলফা ও বিটা। তাহলে আমাদের গত লেকচারগুলোতে বলেছি যে প্রথমে মূলদ্বয়ের যোগফল বের করতে হবে, পরে মূলদ্বয়ের গুণফল বের করতে হবে। তাহলে আলফা প্লাস বিটা সমান হচ্ছে minus b by a, alpha beta equal c by, normally এগুলো আমরা বরাবরই বের করে আসছি। আচ্ছা, এখন আমাদের যেই সমীকরণটার মূল বের করতে হবে আলফা বিটার মাধ্যমে, সেই সমীকরণটা আমরা লিখব cx² 2bx plus 4a equal 0। এখন প্রশ্ন হচ্ছে যে এটা যে আমি আলফা এবং বিটার মাধ্যমে বের করব, সেই জন্য আলফা বিটা সম্বলিত যে মানগুলো আছে সেগুলো যেন এবার এখানে আনা যায় সেটা আমরা চেষ্টা করব। তাহলে দেখো এই বি এর নিচেও এ আছে, সি এর নিচেও এ আছে, তার মানে আমরা যদি এখানে কোনোভাবে এটাকে এ দ্বারা ভাগ করি, এ দ্বারা ভাগ করি, এ দ্বারা ভাগ করি, তাহলে আমাদের এই তিনটাকে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে আমাদের এই মানগুলো থেকে আলফা বিটা আনা সম্ভব। সেই জন্য আমরা কি করব, সি বাই এ, অর্থাৎ প্রত্যেকটাকে আমরা সি দ্বারা ভাগ করব, বি বাই এ, তারপর হচ্ছে 4a by a equal 0। তাহলে এখন তুমি খেয়াল করো সি বাই এ এর মান কিন্তু আলফা বিটা এক্স এবং এই মাইনাস সহ বি বাই এ এটার মান হচ্ছে আলফা প্লাস বিটা। তাহলে আমি মাইনাস নিয়ে গেলে এখানে আলফা প্লাস বিটা আর সাথে একটা 2 থাকবে, তাই তো? এখানে একটা এক্স ছিল, এক্স থাকবে, প্লাস এই এ কাটা, তার মানে 4 ইকুয়াল 0। এখন আমাদের এই যে আসলো, এই সমীকরণটাকে সমাধান করতে হবে। তাহলে সমাধান করলে আমি alpha beta x square 2 alpha x 2 beta x plus 4 equal 0। এখন যেহেতু এটা চারটা টার্ম আছে, সেই জন্য আমরা এটাকে কমন নেওয়ার চেষ্টা করি। আমরা যদি আলফা এক্স কমন নিই তাহলে এখানে হবে বিটা এক্স প্লাস 2, এখান থেকে 2 কমন নিলে আমাদের হবে beta x plus 2 equal 0। Okay, তাহলে beta x plus 2 into alpha x plus 2 equal 0। দুইটার গুণফল শূন্য হলে আলাদা আলাদা কি হবে? 0 হবে। Alpha x plus 2 equal 0, তাহলে beta x equal minus 2, সুতরাং x equal to minus 2 by beta, এখানে আলফা এক্স ইকুয়াল মাইনাস 2, তাহলে সুতরাং x equal minus 2 by alpha. তাহলে তোমরা খেয়াল করো যে এক্স এর মানটা বিটার মাধ্যমে আসছে, আবার এক্স এর মানটা আলফার মাধ্যমে আসছে। যেহেতু এই মূলগুলো আলফা এবং বিটার মাধ্যমে আসছে, তাহলে আমরা এটা বলতে পারি যে সুতরাং মূলদ্বয় 2 বাই আলফা এবং মাইনাস 2 বাই বিটা। তাহলে সুতরাং মূলদ্বয় মাইনাস 2 বাই আলফা এবং মাইনাস 2 বাই বিটা। তাহলে এইরকম সমীকরণ দেওয়া থাকলে আমরা কি করব, আলফা বিটার মাধ্যমে নিয়ে আসতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এরকম আরেকটা প্রবলেম আমরা এখানে লিখেছি, সেটা হচ্ছে px square plus qx plus r equal to 0। সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে এত সমীকরণের মূলদ্বয়কে আলফা বিটার মাধ্যমে প্রকাশ করো। একই রকম, শুধুমাত্র আমাদের ক্যালকুলেশনগুলো ভিন্ন হবে। তাহলে আমরা এটাও সলভ করার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমার উদ্দেশ্য হচ্ছে তোমরা যাতে একই নিয়মের এই অঙ্কগুলো আমি বেশি করে করে দেওয়ার কারণ হচ্ছে যাতে কোনো প্রবলেম, কোনো অঙ্ক করতে গিয়ে তোমাদের সমস্যা না হয়, এবং তোমরা যদি আমার এই ভিডিওগুলো ভালো করে দেখো তাহলে অবশ্যই কোনো প্রাইভেটের প্রয়োজন হবে না। ঠিক আছে, চলো তাহলে আমাদের কি দেওয়া আছে, px square plus qx plus r equal 0। সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা। তাহলে আমরা প্রথমে কি নিয়ে আসবো, আলফা প্লাস বিটার মান হবে এখান থেকে মাইনাস কিউ বাই পি, এবং আলফা বিটা আসবে minus R by P. Okay, আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে বলছে এই সমীকরণটার মূল বের করতে বলছে। তাহলে এখন r x square plus 4q x plus 16p equal 0। আগের অঙ্কের মতোই তোমরা খেয়াল করো, এটার নিচেও পি আছে, এটার নিচেও পি আছে, তার মানে আমাদের বোঝাই যাচ্ছে যে এগুলোকে পি দ্বারা ভাগ করতে হবে। কি দ্বারা ভাগ করতে হবে? পি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি যদি একটু বলি যে যদি আমরা পি দ্বারা ভাগ করি তাহলে এখানে হচ্ছে r by p x square 4q by p x plus 16 p by p equal 0। আচ্ছা, এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আর বাই পি এর মান কত। এখন আমাদের এইখানে ভুল লিখেছি, এটা আসলে মাইনাস হবে না, এটা হবে প্লাস। আলফা প্লাস বিটার মান মাইনাস কিউ বাই পি, ঠিক আছে। তাহলে আর বাই পি এর মান হলো আলফা বিটা। আচ্ছা, এখানে 4 থাকলো, তুমি মনে করো কিউ বাই পি লিখবে, তাহলে এই মাইনাসটা যদি তুমি এই সামনে দিয়ে দাও তাহলে কি হবে, আলফা প্লাস বিটার সামনে মাইনাস, তাহলে এই মাইনাস সহ আমি এখানে মাইনাস দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমাদের এখানে মাইনাস হবে, তাহলে থাকবে কি alpha plus beta x 16, এটা তো কাটাই, ইকুয়াল 0। তাহলে আমাদের মেন কাজ শেষ। এখন শুধু হচ্ছে আমরা কি করব, গুণ টুন করে আমরা মানে মূল বের করব। 4 alpha x minus 4 beta x plus 16 equal 0। এখান থেকে আলফা এক্স কমন নেই, তাহলে বিটা এক্স মাইনাস 4, এখান থেকে 4 কমন নেই, তাহলে beta x minus 4 equal 0, তাহলে beta x minus 4 alpha x minus 4 equal 0, that is beta x minus 4 equal 0 অথবা alpha x minus 4 equal 0। তাহলে এখান থেকে x এর মান আসবে 4 বাই বিটা, আর এখান থেকে x এর মান আসবে 4 বাই আলফা। তাহলে আমরা আগের মতোই বলতে পারি, সুতরাং মূলদ্বয় হচ্ছে একটা হচ্ছে 4 বাই আলফা এবং আরেকটা হচ্ছে 4 বাই বিটা, এটাই হচ্ছে আনসার।
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আরেকটি প্রবলেম আমরা এখানে নিয়ে আসছি। যদি x square b x plus c সমীকরণের মূল দুটি আলফা বিটা হয়, তাহলে এখানে এই মূল দুটি আলফা বিটার মাধ্যমে প্রকাশ করো। অর্থাৎ একই ধরনের প্রবলেম, কিন্তু আমাদের সমীকরণগুলো যে নতুন সমীকরণ থেকে যে মূলগুলো বের করতে হবে সেগুলো একটু ভিন্ন ভিন্ন। ঠিক আছে, চলো এটা দিয়ে আমরা আলফা বিটার মাধ্যমে প্রকাশ শেষ করব আশা করি। তাহলে আমরা যদি এখানে বলি এ এক্স স্কোয়ার, তাহলে আমরা দেওয়া আছে a x square plus b x plus c equal 0 সমীকরণের মূলদ্বয় কি আলফা এবং বিটা। তাহলে সুতরাং আলফা প্লাস বিটার মান হবে minus b by a, alpha bitter মান আসবে সি বাই ওকে। তাহলে আমরা যদি এখন যে কাজটা করব সেটা হচ্ছে কি, এখন a c x square plus 1 minus b square minus 2 a c x 2x, এটার সাথে আরেকটা আছে, সে মানটা আমরা একটু দিতে চাই। আচ্ছা, এটার মধ্যে আর কিছু নাই, তাহলে এত ইকুয়াল টু 0। এই সমীকরণের মূল দুটি আলফা বিটার মাধ্যমে প্রকাশ করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এখন এখানে লিখব বা। এখন প্রশ্ন হচ্ছে এটার নিচেও কি আছে এ, এটার নিচেও কি আছে এ আছে, তাহলে অবশ্যই এ দ্বারা ভাগ করলে হয়ে যেত। তাহলে দেখো তো এ সি কে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে এ কাটা যাচ্ছে, শুধু সি, সি এর তো কোনো মান নাই, সেই জন্য আমি যদি এখানে এ স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে এটা এটা কাটা করে এ থাকবে, তাহলে c by a, but c by a এর মান হচ্ছে আলফা বিটা, সেই জন্য আমি এটাকে সি স্কোয়ার দ্বারা ভাগ করব। কি দ্বারা ভাগ করব? সি স্কোয়ার দ্বারা, তাহলে minus 2 a c by c square x equal 0। তাহলে আমরা এখন কাটাকাটি করে এখানে পাবো আমরা c by a x square plus 1, তারপর এখানে পাবো b square by c square, আর এখানে 2 সি সি কাটা যাবে, তার মানে এসি তো, তাহলে আমরা ভাগ করতেছি কত দ্বারা? এ স্কোয়ার দ্বারা। সরি, আমি ভুল লিখেছি এখানে, আমি ভুল লিখেছি, সেটা হলো এখানে হবে কারণ আমার এ স্কোয়ার ওখানে বলেছি এ স্কোয়ার, কিন্তু আমি এখানে কি লিখেছি সি স্কোয়ার, তাহলে আমি এখানে লিখব A square A square A square। তাহলে এখানে কাটাকাটি গিয়ে এখানে আমাদের থাকবে c by a x square plus one minus b square by a square minus a a কাটা two c by a x equal zero। Okay, তাহলে এখন আমাকে বলো সি বাই এ এর মান কত? আলফা বিটা, তাহলে alpha beta x square plus one minus b square by a square, এখানে আছে মাইনাস, তাহলে আমি যদি এটাকে বর্গ করি তাহলে এখানে কত আসবে? Alpha plus beta whole square, কারণ তখন আর বি স্কোয়ার স্কোয়ারের সামনে মাইনাস থাকবে না। মাইনাস টু সি বাই এর মান কত? আলফা বিটা, এই টোটালটার মান এর সাথে এক্স গুণ আছে। ওকে, এখন আমি এটাকে যদি গুণ করে দিই alpha beta x square plus alpha beta minus, এটা যদি সূত্র লেখা হয় square plus two a b plus b square minus two alpha beta into x equal zero, তাহলে alpha beta x square alpha beta এই কি হবে? Alpha beta two alpha beta কাটা যাবে, alpha square x minus beta square x equal zero। এখন খেয়াল করো, আমি যদি প্রথম দুটার থেকে কমন নেই তাহলে কিন্তু এটাই আসবে, অর্থাৎ প্রথম দুটার থেকে কমন নেওয়া যাবে না। তুমি এটার সাথে এটা চিন্তা করো, কমন নিতে পারো আলফা এক্স, আলফা এক্স নিয়ে গেলে এখানে থাকবে বিটা এক্স আর এখানে থাকবে আলফা, এবং এই দুইটা থেকে কি কমন নেওয়া যেতে পারে? বিটা, বিটা কমন নিলে বিটা এক্স আর মাইনাস কমন নিলে প্লাস হয়ে যাবে মাইনাস আলফা ইকুয়াল জিরো। তাহলে beta x minus alpha, alpha x minus beta equal zero. তাহলে সুতরাং দুইটার গুণফল যদি শূন্য হয় তাহলে আলাদা আলাদা দুইটার মান কি হবে? শূন্য। তাহলে এখান থেকে alpha x equal to beta, সুতরাং x equal to beta by alpha. এখান থেকে beta x equal to alpha, সুতরাং x equal to alpha by beta. তাহলে সুতরাং মূলদ্বয় কি হবে? মূলদ্বয় হবে, সুতরাং মূলদ্বয় হবে আলফা বাই বিটা এবং বিটা বাই আলফা। এটা হচ্ছে আনসার।
তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই আরেকটি প্রবলেম, এটা তোমরা নিজেরা সলভ করবে একই রকম। তাহলে এইভাবে তোমরা এই সমীকরণগুলো কিভাবে α এবং বিটার মাধ্যমে প্রকাশ করা যায় সেটা দেখলে পরবর্তীতে তোমরা নিজেরা চেষ্টা করবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।